মুসাফির রাতের বেলায় মসজিদের বারান্দায় শুয়ে আছেন এমন সময় এক চোর মসজিদের মাইক চুরি করে নিয়ে যাচ্ছে তখন সেই মুসাফির পেছন দিক থেকে চোরটিকে শক্ত করে ধরে চোর চোর বলে চিৎকার করতে থাকলো তাদের চিৎকার শুনে এলাকাবাসী এসে দেখতে পান দুইজন অপরিচিত লোক আবার দুইজন লোকই একজন আরেকজনকে চোর বলে চিল্লাচ্ছেন আসলে চোরকে সেটা তো আর এলাকাবাসী জানে না তখন এলাকাবাসী এই দুইজনকে এলাকার মাতব্বরের কাছে নিয়ে গেল মাতব্বর বললেন তোরা দুইজনেই চোর তোদের শাস্তি হলো সকাল পর্যন্ত তোরা দুইজনে আটহতায় মারা যাওয়া এই লাশ পাহারা দেবে। আমরা কেউ এই লাশের কাছে থাকব না তাদের দুইজনকে লাশের পাশে বেধে রাখা হলো তখন মুসাফির বলছে আল্লাহ শেষকালে তুমি আমারে চোর বানাই দিলা আর সেই চোর বলছে তুই আমারে ধөрলি কেন বল এই কারণেই তো তুই চোর হইলি তখন সেই লাশ বলে উঠল পাইছিরে পাইছি আসল চোররে পাইছি লাশের কথা শুনে চোর আর মুসাফির প্রচন্ড ভয় পেয়েছে তখন লাশ বলে উঠল আমি মরি নাই মরার ভান ধরেছিলাম আসল চোরকে ধরার জন্য